আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের সাদা বাহারের কালেকশন দেখিয়ে দেবো। কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে। ওকে, তো ফার্স্ট আমরা কোন ডিজাইন দিয়ে শুরু করবো? ওকে, এই যে এইটা দেখো, সম্পূর্ণ কিন্তু রেডি করা থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। আর এটার উপরে এত সুন্দর একটা ডিজাইন করা থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। নিচেও কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। এটা স্লিপটা দেখিয়ে দেবো হ্যাঁ, এই যে স্লিপটাতেও কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 42 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। আর এটা কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্টটা করা থাকবে। এটা থাকছে কালার কন্ট্রাস্টে প্যান্টটা সম্পূর্ণ রেডি করা থাকবে। আর এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের নামাজি একটা দোপাট্টা পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একদম বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, যেটি মানে এটার কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে যেগুলো অরিজিনাল, ওগুলোর কিন্তু দোপাট্টাগুলো একদম বিশাল সাইজের হয়।
বিশাল।
প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা থাকবে একদম পাইকারি প্রাইস 1050।
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ফার্স্ট।
শেষ হয়ে গেছিল, অনেকে মানে বলছিলাম নিউ স্টক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে না 36 থেকে ভাইয়া?
38 থেকে 44, 46 পর্যন্ত,
38 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, দেখিয়ে দেবো। আর এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, একদমই টেলর মেকিং এর মধ্যে থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। ভাইয়া প্রাইসটা কি?
মাত্র 1050।
আচ্ছা, প্রাইসটা থাকছে মাত্র, আচ্ছা, আর এটা কিন্তু ফিক্সড এবং ফাইনাল প্রাইস, একদমই হোলসেল প্রাইজের মধ্যে রয়েছে।
হোলসেল প্রাইস, যে কোনো মার্কেটিং করতে পারবে। একটা 10টা যাই নেন সেম প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কাপড়ে কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইটের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। এই কালারটা যে অনেক বেশি সুন্দর, দেখো একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাই একটার, এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে।
প্রত্যেকটার ব্যাকে কিন্তু কাজ থাকবে।
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, একদম বিশাল সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1050 টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে নেকের পোর্শনে ভি শেপ করা থাকছে। কাপড় থাকবে কটনের মধ্যে, 100% জমজম সুইস কটনের মধ্যে পাবে। এ থাকছে প্যান্টটা, এ থাকবে দোপাট্টাটা, এই যে একদম ম্যাচিং দোপাট্টা পাবে।
খুবই সুন্দর কিন্তু এটা কালার কম্বিনেশনটা। প্রাইস থাকছে 1050 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই কালারটাও ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, আর কালার কম্বিনেশনটা জাস্ট দেখার মতো। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে না 38 থেকে কত ভাইয়া? 44, 46।
38 থেকে 46।
আচ্ছা, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এর থাকছে দোপাট্টাটা, এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নিচে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে। এ থাকবে ইয়েটা স্লিপটাতেও কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। এই গরমে ফার্স্ট এটা একদমই সুপার কমফোর্টেবল হবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর একটা কালেকশন, ব্ল্যাক এর মধ্যে রয়েছে। ব্ল্যাক লাভার আপনারা কিন্তু কালেকশন গুলো নিয়ে নেবেন। একের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকবে। বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। ওকে, এই যে এটা থাকছে দোপাট্টাটা, একদম কালারফুলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। অনেক সুন্দর এটাও। এই যে দোপাট্টাটা দেখো, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর। এই যে উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
কাজ করা থাকবে।
আচ্ছা, এটা স্লিপটাতেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা পাচ্ছ। এটাও কালারফুলের মধ্যে থাকছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সেম মাত্র 1050 টাকা করে। না, এখন একটা ড্রেস বানাতে গেলেই কিন্তু মজুরি লাগে 400 থেকে 500 টাকা, সেখানে তোমরা একটা রেডিমেড ড্রেস পাচ্ছ মাত্র 1050 টাকায়। নেক্সট এটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছে। এই যে দেখো, এই প্রিন্টটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একদমই হিট একটা প্রিন্ট, বাট এটা কিন্তু এখন কটনের মধ্যে পাচ্ছ, সুপার কমফোর্টেবলের মধ্যে চলে আসছে কিন্তু। প্রাইস থাকবে কত ভাই এটার?
Same price.
এটারও প্রাইস থাকবে সেম মাত্র 1050 টাকা করে। এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে ম্যাচিং দোপাট্টাটা, একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। সেম ভাবে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে নেকের পর্শনে। বডি থাকছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, 42 প্লাস। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা পাচ্ছ। আর জমজম সুইস কটনে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই পাবে তোমরা। এটা থাকছে প্যান্টটা, এই যে সম্পূর্ণ কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস সেম মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকবে। এই যে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এটা থাকছে দোপাট্টা, সম্পূর্ণ 5 হাতের বেশি পাবে কিন্তু দোপাট্টাটা। নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।